ইস্টার্ন ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। এই মুহূর্তে আমি ইস্টার্ন ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি একটু স্ক্রল ডাউন করছি, এখানে আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন, যেখানে রয়েছে কাস্টমার সার্ভিস অফিসার, মানে ট্রেলারে লোক নেওয়া হচ্ছে। যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে যে পদটি রয়েছে ট্রেলার, এই পদটিতে কী ধরনের কাজ করতে হবে, দায়িত্ব পালন করতে হবে, প্রাইম রেসপন্সিবিলিটিস কিন্তু রয়েছে। এই প্রাইম রেসপন্সিবিলিটি যদি আপনি ভালোভাবে পড়েন সার্কুলারটিতে, তাহলে বুঝতে পারবেন এই পদটিতে আপনি কী ধরনের কাজ করতে হবে। এখন কোয়ালিফিকেশনের বিষয়টি লক্ষ্য করবেন, ভালোভাবে লক্ষ্য করবেন, যেহেতু অভিজ্ঞতা লাগছে না। এখানে বলছে fresh business graduate with CGPA of 3 or above out of 4। এখানে 4-এর মধ্যে 3 থাকতে হবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান। এবং এখানে কিন্তু 1-2 বছরের যাদের অভিজ্ঞতা আছে এটাকে অপশনাল ধরা হয়েছে। আপনার অভিজ্ঞতা থাকলেও অ্যাপ্লাই করতে পারবেন, অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি স্যালারির বিষয়টি তুলে ধরবো। এখানে যদি আপনার জবটি হয়, আপনাকে স্যালারি দেওয়া হবে 36,000 টাকা। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। ebl.com BD career, এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি ঘরে বসে বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে নভেম্বর 16, 2025।